এই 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 বাবা।
কি বলে, কি কি
হুম।
কি হয়েছে? গুড মর্নিং বলে দা, বলে দা, বলে দা তো। ওই যে
সকাল সকাল আজকে আমি পটি করে একদম হালকা হয়ে গেছি, তাই না?
3 দিন থেকে পটি করেনি, আজকে পটি করেছে, কি মজা, তাই না?
তাকিয়ে তাকিয়ে আছে।
হুম। বাড়ির পুঁই শাক হয়েছে, আজকে আমি বাড়ির পুঁই শাক কাটবো। পুঁই শাকের বাগানে যাচ্ছি এখন। দেখো পুঁই শাক কত বাগান, পুঁই শাকের বাগানে গিয়ে পুঁই শাকগুলোকে কেটে নেবো। আর রুই মাছের মাথা দিয়ে আজকে পুঁই শাক রান্না হবে। এগুলো হবে,
এদিকেরটা কেটে নাও, এদিকে।
এগুলো ছোট,
হ্যাঁ, হয়ে যাবে।
ওই যে ভিতরে একটা ডোব আছে, এখানে অনেক ডোব হয়েছে। এটা কাটবো?
না, ওটা থাক, ওটা বড়।
ওইগুলো।
হ্যাঁ, ওগুলো তো।
আচ্ছা না, পুঁই শাক খাবি?
পুঁই শাক খাওয়ার সময় আসুক।
হুম।
এই যে বাড়ির পুঁই শাক কেটে নিয়েছি, এখন এটাকে বেছে কুটে, মানে কি এটা গাছ থেকে বাগান থেকে তোলা কেটে নেওয়া হলো। এবার আমি ফাইলে নিয়ে কেটে নেব।
বাড়ির পুঁই আনন্দ বেশি।
আর বাজারে গেছে, বাজার থেকে রুই মাছের মাথা নিয়ে আসবে, মাথা দিয়ে এটা চচ্চড়ি হবে।
আমাদের বাড়ির পুঁই গাছ কি সুন্দর পুঁই হয়েছে দেখুন। এই পুঁই আমার বৌমা কেটে ধুয়ে টুয়ে আমাকে দিয়েছে, আমি এবার কাটবো। তার সাথে পুঁই হচ্ছে শাকের রাজা পুঁই, পুঁই খুব স্বাদের তরকারি হয়। আর এই বেগুন, আলু, মূলো, ঝিঙে, কুমড়ো দিয়ে এই পুঁই দিয়ে মাছের রাজা রুই, রুইয়ের মাথা দিয়ে আর পুঁই দিয়ে আমি রান্না করবো। আমি যদি নাও পারি, আমার বৌমা করবে।
আমি এই শাকগুলো আর সবজি যেগুলো দেবো সেইগুলো আমি সমস্ত কেটে কুটে আমি গুছিয়ে দেবো। যদি বৌমা করে পারবে করবে, আর নয় আমি করবো, আপনার বুঝবেন। আজকে বৃহস্পতিবার তো পুজোর ঝামেলা আছে, বৃহস্পতিবারে একটা পুজোর ঝামেলা থাকে। বৌমাকে বলছিলাম পুজোটা তুমি আগে করে নিও, তারপরে যখন করো। আজ বৃহস্পতিবার, আমার বৌমা পুজোয় ব্যস্ত থাকবে। এছাড়া আমার নাতনিটা খুব দুষ্টু হয়েছে, ওকেও দেখতে হচ্ছে। আমি পুঁইশাক চচ্চড়িটা রুই মাছের মাথা দিয়ে পুঁইশাক চচ্চড়িটা আমিই করে দিই। কড়াই গরম হয়ে গেছে, এবার সর্ষের তেলটা আমি দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি এবার মাছের মাথাটা ভেজে নিই।
খাওয়া হলো, খাওয়া হলো, হ্যাঁ খাওয়া তো না, যুদ্ধ হলো বলো। হ্যাঁ হ্যাঁ,
অনেক কষ্ট করে হলো, যত ঝামেলা খাওয়াতে, তাই না?
সত্যি কথা। আর এদিকে এদিকে পাপ্পু পাপ্পু এখন শ্রাবণ মাসে নিরামিষ খাচ্ছে, পুরো শ্রাবণ মাস।
সত্যি যুদ্ধ।
আচ্ছা, পাপ্পুর জন্য তো কিছু একটা ব্যবস্থা করে দিতে হবে।
ওইটাই তেল টেল দিয়ে ভাজাটা ঢেলে দেবো। না এই
ও তাহলে আগে মাথা ভেজে তুলে নিতে হবে, দিয়ে কড়াই পরিষ্কার করে নিরামিষ রান্না করে তারপর মাছের মাথা দেবে তো?
হুম হ্যাঁ, আমি সব বলে দেবো, চিন্তা করিস না। আমার নাতির মতন একজন আছে, রোজ থাকে আমার বাড়িতে আসে একদিন, সে তো শ্রাবণ মাসে মাছ খায় না, তার জন্য আমার একটু ব্যবস্থা করে দিতে হয়, নিরামিষ ব্যবস্থা করে দিতে হয়। মাছের মাথা মা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে রাখছি। তেল শুদ্ধ নামিয়ে রাখছি, কড়াই দিয়ে আবার করতে হবে।
ধুয়ে নিয়েছি। এরপরে আমি নিরামিষ শাকটা রান্না করব। রান্না করার পরে ওর জন্য উঠিয়ে রাখবো, রেখে তারপর আমি মাছের মাথা দিয়ে মিশিয়ে আমিও নামাবো, কমপ্লিট করে নামাবো। প্রায় গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি এই পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি। বেগুনটা একটু ভেজে নেব। এই বেগুনটা আমাদের বাড়ির গাছে বেগুন, এখনো খাচ্ছি। তিনবার ফলন হচ্ছে, দুবার হয়ে গেছে, এইবার তিনবার। এই বেগুন এখনো খাচ্ছি, যদিও সাইজে ছোট হচ্ছে, তাতে আমাদের কাজ হয়ে যায়, কাজ মিটে যায়। বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, বেশি কড়া ভাজা দিইনি, অল্পই ভাজা দিয়েছি। আর এই সবজিগুলো দিচ্ছি, কুমড়ো, আলু, বেগুন, তারপরে ঝিঙে, তারপরে মূলো, এই সমস্ত দিয়ে আমি চচ্চড়িটা করছি। এটা আমাদের বাড়ির পুঁই। আমার ছোট ছেলে পুঁই শাক খেতে খুব ভালোবাসে, এমনকি মাছের মাথা দিয়ে খেতে ভালোবাসে। ওই জন্যে সারা বাড়িতে পুঁই গাছ লাগিয়ে রেখে দিয়েছে। ওইখানটা যখন বড় হয় একটু তিন চারটে ডগ বেরোয়, আমরাও কেটে খাই। ওর খুব ইচ্ছা, পুঁই শাক এত ভালোবাসে ও।
ও বাবা ভোলা বাবা।
কই তো সোনা, কই সোনা কই? হ্যাঁ, আমি এবার সবজি ভাজার মধ্যে হলুদটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। হলুদটা দেওয়ার পরে আমি একটু নাড়বো।
হ্যালো গাইস, আমি ভালো আছি, সবাই ভালো আছে। তুমি ভালো আছো?
এবার আমি পুঁই শাকগুলো দিয়ে দেবো, ভালো করে ধুয়ে রেখেছি।
এবার আমি পরিমাণ মতো নুনটা দিয়ে দেবো। নুনটা দিলে হবে কি, শাকটা নরম হয়ে যাবে, আমারও ভাজতে করতে ভালো হবে। শাকের মধ্যে আমার কাঁচা লঙ্কাগুলো চেরা ছিল, ওই সমেতই আমি দিয়ে দিয়েছি। লঙ্কাগুলো চেরা ছিল, শাকের মধ্যে আমি দিয়ে দিলাম। শাক লঙ্কা ছাড়া তো কিছু খাওয়া হয় না, খাওয়াও যায় না, স্বাদ ওঠে না। ঢাকা দিয়ে এবার 10 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রাখবো, সিদ্ধ হোক, তারপরে আমি দেখব। 10 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা তুলে দিলাম। পাপ্পুর জন্য আমি আগের থেকে উঠিয়ে রাখছি, ও তো মাথা দেওয়া খাবে না। এবার আমি রুই মাছের মাথাগুলো দিয়ে দেবো। রুই মাছের মাথা দিয়েছি তো, এখন এটা কষাতে হবে একটু, কষিয়ে তারপর আমি অল্প একটু জল দেবো, তাহলে তো স্বাদটা উঠবে না। আর চিনিটা আমি কষার আগেই দিয়ে দিয়েছি। এবার আমি জল দিচ্ছি একটু। এতে কোনো মশলা দিইনি, বিনা মশলাই করেছি। পাঁচফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, নুন হলুদ মিষ্টি এইসব দিয়ে করেছি, অন্য কোনো মশলা আমি দিইনি। মাছের মাথা দিয়ে পুঁই শাক চচ্চড়ি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি নামিয়ে রাখবো, হয়ে গেছে।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে সামনের ভিডিওতে।